বিখ্যাত সাংবাদিক এবং অ্যাঙ্কার, ইনফ্যাক্ট সাংবাদিক হিসেবে তিনি যতটা বিখ্যাত ছিলেন, অ্যাঙ্কার হিসাবে তার চেয়ে অনেক বেশি বিখ্যাত হয়েছেন, টকশোর অ্যাঙ্কার হিসাবে জনাব খালেদ মহিউদ্দিন দেশে এসছেন কয়েকদিন আগে। আসতে না আসতেই একটা তীব্র বিতর্ক তাকে ঘিরে চলছে। আমি গতকাল সারা দিন সোশ্যাল মিডিয়াতে দেখলাম, মোটা দাগে তার মুন্ডুপাত চলছে। তিনি যা করেছেন সেটাকে আমরা আসলে কিভাবে দেখব, এবং এই যে তর্ক বিতর্ক বা কেউ কেউ অনেক উগ্র কঠোর মন্তব্য করছেন, এগুলো প্রত্যেকটা সম্ভবত আমাদের সোসাইটির খুব গুরুত্বপূর্ণ ডিসকোর্স হিসাবে হাজির হয়েছে। কারণ আমাদের সাংবাদিকতা কেমন হবে, সাংবাদিকতার সীমা কতটুকু, একটা পতিত স্বৈরাচার মাফিয়াকে আমরা কিভাবে দেখব, সেই জিনিসগুলো, বা এই ব্যাপারে আমাদের মতের সাথে যদি ভিন্ন মত কারো হয় তার সাথে আমরা কেমন ট্রিট করব, সব কিছুরই একটা দুর্দান্ত পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। ইনফ্যাক্ট ভবিষ্যতের বাংলাদেশে, ভবিষ্যতের গণতান্ত্রিক বাংলাদেশ যেমন হবে, কেমন হবে, সেটা আসলে অনেকটুকুই নির্ভর করবে আমরা কিভাবে এই জিনিসগুলো ডিল করব, বা আমরা তর্ক বিতর্ক মাঝে মাঝে বাকবিতণ্ডা বা ঝগড়াঝাটি করতে করতে এগুলো শিখে উঠব। ইনফ্যাক্ট মূল সমস্যাটা হয়েছে, ভিডিওটা অনেকে হয়তো দেখেছেন, আমি ভিডিওটা শেষে দিয়ে দেবো বা মন্তব্যে দিয়ে দেবো, সেটা হচ্ছে জনাব খালেদ মহিউদ্দিন বলছেন যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে সাবেক প্রধানমন্ত্রী নিয়ে তীব্র ডিবেট হয়েছে, আমি সেটাই পরে আসছি, যদি তাকে ইন্টারভিউ দিতে চান, সেটা যদি বেআইনিও হয় তিনি সেই ইন্টারভিউটা নেবেন, কারণ ওনার বিবেচনায় এটা এত বড় ব্যাপার, এটার জন্য তিনি যে কোনো জেলে যেতে হয়, মানে আইনি কনসিকুয়েন্স যদি হয় সেটাও তিনি মাথা পেতে নেবেন। এটা নিয়েই তীব্র বিতণ্ডা হয়েছে, বিতর্ক হয়েছে। আরেকটা জিনিস, তিনি আগে একবার সম্ভবত সাদ্দামের ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে সেটা শেষ পর্যন্ত তিনি ক্যান্সেল করেছিলেন, হাসনাত সার্জিসরা প্রতিবাদ করেছিল, সেটা একটু হাস্যরসাত্মক ঢঙে বলতে গেছেন, সেটাও অনেকের কাছে খুবই নেগেটিভ মনে হয়েছে, এটা অস্বাভাবিক না। কিন্তু আমি মূল জায়গাটা রাখতে চাইছি শেখ হাসিনা, মানে শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনার ইন্টারভিউ যদি কেউ করতে চায় কি হবে? আমি একটা প্রশ্ন আগে করে রাখি, আমি শেষে আমি কি করব সেই জবাবটা দেব। ধরুন খালেদ মহিউদ্দিন না, শেখ হাসিনার ইন্টারভিউ ইন্ডিয়া পারমিট করলো এবং শেখ হাসিনা রাজি হলেন, ভারতের কোনো সাংবাদিক বা বাইরের কোনো বিদেশি সংবাদ মাধ্যমের কেউ শেখ হাসিনার একটা ইন্টারভিউ নিল, ভিডিও ইন্টারভিউ, সেটা পাবলিশড হলো, আমরা কি সেটা দেখব নাকি দেখব না? এই প্রশ্নটা একটু করে রাখি, তারপর এই জায়গায় আসছি। সমালোচনা কি হচ্ছে? সমালোচনা হচ্ছে জনাব খালেদ মহিউদ্দিন সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এটা নিয়ে প্রথম বিতর্ক, খুব বড় না হলেও যথেষ্ট বিতর্ক হচ্ছে যে শেখ হাসিনার মারাত্মক সব অপরাধ আছে, বিভৎস সব ঘটনা তিনি ঘটিয়েছেন, গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, টর্চার করেছেন, মামলা করেছেন, দেশ লুট করেছেন, টাকা পাচার করেছেন, মত প্রকাশ রুদ্ধ করেছেন, সব কিছু করেছেন, কোনো সন্দেহ নাই।
তো তাকে সাবেক প্রধানমন্ত্রী বলে এবং শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলতে আমাদের অনেকের গায়ে লাগেও, কারণ হচ্ছে গত তিনটা নির্বাচন তিনি ম্যানিপুলেট করেছেন, করে ইনফ্যাক্ট তিনি গায়ের জোরে ক্ষমতায় ছিলেন, কাগজে কলমে প্রধানমন্ত্রী ছিলেন। তো তাকে সাবেক প্রধানমন্ত্রী বলার মাধ্যমে জিনিসগুলোকে নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে যারা বলছেন। দ্বিতীয় কথাটা হচ্ছে তাকে ইন্টারভিউ করে তার ইন্টারভিউ জনগণের সামনে নিয়ে এসে তাকে এই যে তার একটা খুবই খারাপ পরিস্থিতি আছে সেটাকেও স্বাভাবিকীকরণের চেষ্টা। একটা প্রশ্ন করে রাখি, মানে খালেদ মহিউদ্দিন যদি এই প্রশ্ন আমার ইন্টারভিউ শেখ হাসিনা নেন বা নিতেন, শেখ হাসিনার সাথে সেই তৈলবাজ বা তেলবাজ যে সাংবাদিকরা ছিলেন সো কল্ড, তার যে সংবাদ সম্মেলন হতো, বাই the by মনে পড়লো এত অসাধারণ বিনোদন মিস করি অনেকদিন, যাই হোক, তো খালেদ মহিউদ্দিন কি সেই ইন্টারভিউ নিতেন? সেই প্রশ্নটাও যদি আমি করে রাখি। এখন তাহলে প্রশ্ন দাঁড়ালো যে শেখ হাসিনা পতন হয়েছে, পালিয়ে গেছেন, শেখ হাসিনা কি বলতে চান আমরা কিন্তু কথা পাই। ইনফ্যাক্ট গতকালও জনাব আরাফাতের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে তিনি ডক্টর ইউনূসের মানে তার ব্যবসা, তার দুর্নীতি সোকল্ড তার ভাষায় বিরাট লম্বা বক্তব্য দিয়েছেন এবং উনি তার ভাষ্য মতো ইনশাল্লাহ তিনি বাংলাদেশে ফিরে আসবেন, মানে শেখ হাসিনার মুখেও ইনশাল্লাহ শুনতে হয় আমাদের। যাই হোক, তিনি আসবেন এবং এসে অনেক কিছু করবেন। সো শেখ হাসিনা কি বলতে চান, কি বলছেন সেটা কিন্তু আমরা জানতে পারি। একটা ইন্টারভিউ যদি হতো, আবারও বলছি ইন্টারভিউ ভালো খারাপ ভুল সঠিক সেটা পরে, সেটা খালেদ মহিউদ্দিন বা অন্য কেউ যদি নিত, জেনুইন জার্নালিস্ট, ইন্ডিয়ান বিজেপি জার্নালিস্টের কথা বলছি না, ইন্ডিয়ার মধ্যে থাকাও যদি এরকম রিয়াল জার্নালিস্ট যদি কেউ ধরলাম আমরা, বা মানে অ্যাঙ্কার, আমরা যদি করণ থাপারের কথা বলি ভারতে, তিনি নিতে পারতেন, বা বাইরের হলে তার কথাই নেই, সেরকম কাউন্টার কোয়েশ্চেন করা যেত। সেই জিনিসগুলো হলে শেখ হাসিনার নিশ্চিতভাবে তিনি সত্য কথা বলে ফেলতেন না, কিন্তু তার সেই ইন্টারভিউতে তার অনেক কিছু আমরা জানতে পারতাম। এখন আমি আমার কথা বলি, শেখ হাসিনা যে পার্সোনালি কথা বলে যাচ্ছেন, একসময় ফোন রেকর্ডের মতো করে ফাঁস হতো, মানে উনি কারোর সাথে কথা বলছেন, কেউ রেকর্ড করে ছাড়ছে। এখন উনি প্রকাশ্যে বক্তৃতার মতো করছেন বিভিন্ন জায়গায় কানেক্টেড হয়ে, এবং উনি এটা বাড়িয়েছেন। মানে বাংলাদেশ এই ব্যাপারে শক্ত চাপ দেওয়ার কথা যতবারই বলেছে, সাম্প্রতিক সময় এটা অনেক বেড়েছে। এবং আমি বলেছি শ্রীরাধা দত্ত যে বলছেন ভারত সরকার সম্ভবত বার্তা দিয়েছে, একেবারেই বাজে কথা। শেখ হাসিনা এটা বাড়াচ্ছেন এবং এটা ভারত সরকারের সায় না থাকেই পারে না। তো ফলে তিনি যখন এটা করছেন, আমি তো শুনছি এবং আমি শেখ হাসিনার বক্তব্যকে ধরে কথাও বলেছি, ভিডিও করেছি। বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য প্রচার বেআইনি এখনও, এবং এই বেআইনি হওয়ার পর আমি এটা শুনেছি এবং আমি এটা নিয়ে আমার বক্তব্য দিয়েছি, এবং আমি মনে করি, আমি বিশ্বাস করি শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে প্রচারিত হলে ভালো হতো, ওয়াইড স্প্রেড। এখনও কি সুযোগ নাই? খুব ভালো মতো সুযোগ আছে, বেআইনি করে রাখা হয়েছে, কিন্তু ইউটিউবের যে চ্যানেলগুলোতে আওয়ামী লীগের নিজস্ব পেজ, জনাব আরাফাতের পেজ, এগুলো কোনোটাতেই আসলে এগুলো নেই তা না, এগুলো তো আছে, আমরা দেখতে পাচ্ছি, এগুলো এলিমিনেটও করা হচ্ছে না, অহেতুক একটা কথা বলে রাখা হলো।
শেখ হাসিনার পতন হয়েছে একজন পতিত সে স্বৈরাচার কি বলে, কিভাবে কথা বলে, কিভাবে রিয়্যাক্ট করে, কিভাবে ইন্টারাক্ট করে, এগুলো আসলে আমাদের দেখতে পারলে খুব ভালো হতো। এবং এই কারণে আমি মনে করি শেখ হাসিনার ইন্টারভিউটা জেনুইন যদি ইন্টারভিউ হয়, এবং আমি মানে জনাব খালিদ মহিউদ্দিনের উপরে আমার এইটুকু আস্থা আছে, তিনি তার যে ব্র্যান্ডিং আছে, তিনি গিয়ে অন্যান্য বহু সাংবাদিকরা যারা বসে বসে চাটুকারিতা করতেন তিনি সেটা করবেন না। সো এরকম একটা ইন্টারভিউ যদি হতো কেমন হতো? যে শুরুতে যে প্রশ্ন করছিলাম, বাইরের কেউ যদি একটা ইন্টারভিউ নিত, তার জেনুইন ইন্টারভিউ, সেটা কি দেখতেন? আমার উত্তর হচ্ছে আমি দেখতাম, এবং সেটা নিয়ে আমি আমার টেক বলতাম। ইন্টারভিউতে কেউ যদি মিথ্যে কথাও বলে তারপরও আমরা আসলে অনেক মেসেজ দিয়ে ফেলি, আমরা কিভাবে কোন বাক্য ব্যবহার করছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কি, আমাদের স্ট্রেস ইন্টোনেশন কেমন হচ্ছে কথার মধ্যে, এগুলো অনেক অনেক বার্তা দেয়। আমি বলছি না সব বার্তা আমি পড়ে ফেলতে পারবো, কারণ তো আমার নিজস্ব একটা রিডিং আছে, আমি সেই রিডিংটাই উপস্থাপন করার চেষ্টা করতাম। তো তা যদি হয়ে থাকে, আমরা যদি সেটা যদি শুনতে পারি, খালেদ মহিউদ্দিন যদি সেটা নিত তাতে কি সমস্যা হতো? উনি নিতে চেয়ে অনেক বেশি অপরাধ করে ফেললেন, উনি বাংলাদেশি বলে, বা তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তিনি আওয়ামী লীগের সময় অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, সালমান এফ রহমানের চ্যানেলে কাজ করেছেন, সেখানে টকশো করতেন, সেখানেও তিনি মোটা দাগে খুবই, আমি যতদূর মনে করতে পারি দেখেছি, সেখানে যথেষ্ট নিউট্রালি তিনি টকশো করতেন, তিনি তার জায়গা থেকে চ্যালেঞ্জ করতেন। পরবর্তীতে তিনি ডয়চে ভেলেতে গেলেন বা ঠিকানায় গেলেন, সবখানেই তিনি মোটা দাগে সেটা চেষ্টা করেছেন। তবে ব্যক্তি হিসাবে যে কখনো কখনো তার কোনো কোনো ক্ষেত্রে আমাদের মনে হতে পারে না যে তার কোথাও না কোথাও কোনো বায়াস আছে, এটা হতে পারে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, তর্কের খাতিরে ধরে নিলাম যেন খালেদ মহিউদ্দিনের খানিকটা বায়াস আছে। এখন সাবেক প্রধানমন্ত্রী বলা আমাদের অনেকের কাছেই ভালো লাগবে না, খুব স্বাভাবিক। সেটা যদি ভালোও না লাগে, যদি আমাদের মনে হয় খালেদ মহিউদ্দিনের কোনো না কোনো ফর্মে গণঅভ্যুত্থানের যে ছাত্র তরুণরা আছে তাদের প্রতি তার কোনো ধরনের বিরাগ আছে, আমি ধরে নিলাম শেখ হাসিনার প্রতি তার খানিকটা অনুরাগ আছে, ধরে নিলাম, এগুলো সবগুলো বলছি ধরে নিলাম, আমি বলছি না ওনার সেটা আছে। যদি তাই হয়ে থাকে খালেদ মহিউদ্দিনকে আমরা আসলে কিভাবে দেখব, তার এই বক্তব্যকে কিভাবে দেখব? আমরা একটা গণতান্ত্রিক সমাজ তৈরি করার কথা বলছি, সেই সমাজে আমরা অ্যাকোমোডেটিভ হওয়া দরকার আছে। আমি কিন্তু আবারও বলছি, তার বক্তব্যকে নিয়ে সমালোচনা চলুক, কিন্তু তিনি কার চাকরি করেছেন, কার চাকরি করে তার এই অবস্থা হয়েছে, তিনি কিভাবে আওয়ামী লীগের দোসর এবং দালাল আছেন, এই একই ট্যাগিং, একই ব্র্যান্ডিং, এগুলো না করে আমরা র্যাদার এই আলাপটা করতে পারি যদি আমাদের কাছে যুক্তি থাকে যে শেখ হাসিনার ইন্টারভিউ নিলে কি হবে। কেউ কেউ বলছে নর্মালাইজড হবে। আমি যদি বলি শেখ হাসিনাকে ইন্টারভিউ নিয়ে যদি একটা না, খালেদ মহিউদ্দিন যদি 10টা 15টা 20টা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটা করে ইন্টারভিউ নিতে থাকে, আরও সবাই নিতে থাকে, দিতে থাকে, শেখ হাসিনা নর্মালাইজড হয়ে যাবে বাংলাদেশে?
যদি হয়ে যায়, বা খালেদ মহিউদ্দিনের একটা ইন্টারভিউতে যদি অনেকটুকু স্বাভাবিক হয়ে যায়, তাহলে শেখ হাসিনার প্রতি আসলেই কি আমাদের প্রকৃত রাগ ক্ষোভ আছে বা ঘৃণা আছে? এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। আমি মনে করি না কিছু আসবে যাবে, কিছু আসে যায় না। আমি বলছিলাম যে ভারতে বসে তিনি যেসব কথাবার্তা বলছেন এগুলো বলে বরং আমাদের সলিডারিটি বাড়ায়। এত ফালতু নোংরা কথা তিনি বলেন। খালেদ মহিউদ্দিনের সাথে ইন্টারভিউ দিলেও কাউন্টার প্রশ্ন করবেন, ওই একই নোংরা বাজে কথাই তিনি বলবেন। আদতে এতে শেখ হাসিনা নর্মালাইজড হবে না। সুতরাং যে অভিযোগটা খালেদ মহিউদ্দিন